আব্বা, ও আব্বা।
কি হলো বাবা, কিছু বলছিস?
আব্বা, কালকে তো ঈদ, আমার লেগে নতুন জামা নিয়ে এসছো?
না রে বাবা, ভিক্ষা করি তো কিছুই পাচ্ছিনি, যা পাচ্ছি তাতে সেহরির খাবারই হয়েছে না।
আব্বা জানো, আমাদের পাড়ার সবারই ঈদের পোশাক কিনা হয়ে গেছে।
সবারই টাকা আছে, ঈদের পোশাক কিনা হয়ে গেছে, আমাদের তো টাকা নাই বাবা, তাই দি তোকে ঈদের পোশাক কিনে দিব।
গত বছরেও তুমি আমাকে ঈদের পোশাক কিনে দাওনি, এবারও দিছ না।
কাঁদিসনি বাবা, কাঁদিসনি, আমার সামর্থ্য থাকলে তোকে ঈদের পোশাক কিনে দিব না।
কি রে Saku, মন খারাপ করে বসে আছিস কেন? কি রে, কথা বলছিস না যে? কালকে তো তোর ঈদ, আর আজকে মন খারাপ করে বসে থাকলে হবে? এবার ঈদে কটা নতুন পোশাক পেলি? কি রে, কাঁদছিস কেন?
কিরে Arnob, সাকুকে কি বলছিস?
আমি সাকুকে জিজ্ঞাসা করছি, কালকে তো তোদের ঈদ, কটা নতুন পোশাক পেলি? এই কথা শুনে Saku কাঁদছে।
শোন Arnob, এদিকে আয়, তোর সঙ্গে দুটো কথা আছে।
বল, কি বলবি?
শোন, সাকুর বাড়ি আমাদের বাড়ির কাছে। সাকুর বাবা ভিক্ষা করে। সাকুর বাবা ওকে ঈদের পোশাক কিনে দিতে পারেনি, তাই তোর কথা শুনে Saku কাঁদছে।
তাই নাকি? কথাটা শুনে তো আমার খুব কষ্ট লাগলো। আমাদেরকে তো কিছু একটা করার দরকার।
চল আমাদের বাবাদেরকে বলি, কিছু টাকা নিয়ে সাকুকে আর সাকুর বাবাকে ঈদের পোশাক কিনে দিই।
ঠিকই বলেছিস, চল তাই করি। বছরকার দিন ওদের মুখেও তো আমাদের হাসি দেখা দরকার।
চল তাহলে, তুই তোর বাবাকে বল, আমি আমার বাবাকে বলি।
আচ্ছা ঠিক আছে। কই রে Saku, বাড়িতে আছিস নাকি? চাচা, Saku বাড়িতে আছে নাকি?
হ্যাঁ বাবা আছে, দাঁড়াও ডেকে দিছি। Saku, এদা দেখ তোকে কারা ডাকছে। তোমরা কে বাবা?
আমরা আপনার ছেলের বন্ধু।
আরে Arnob, অরূপ যে, আয় আয় বস। কোথায় যে তোদেরকে বসতে দি।
থাক থাক, ব্যস্ত হতে হবে না, আমরা বসতে আসিনি। শোন, এই ব্যাগটা নে, এতে তোর ঈদের পোশাক আছে।
এইসবের আবার কি দরকার ছিল?
বেশি বকিসনি, ধর।
চাচা, এই ব্যাগটা ধরেন, এতে আপনার ঈদের পোশাক আছে।
কি হলো চাচা, কাঁদছেন কেন?
বাবা, কাল আমাদের বছরকার দিন, একটা ঈদের পোশাকও কিনতে পারিনি, এমনকি ছেলেটাকেও একটা পোশাক কিনে দিতে পারিনি। গরিবের দুঃখ তোমরা যে বুঝতে পেরেছো, তার জন্য চোখে আমার পানি চলে এসছে।
ঠিক আছে ঠিক আছে চাচা, আপনাকে আর কান্না করতে হবে না। এই ব্যাগে কিছু সামাই চিনি দুধ আছে, কালকে রান্না করে খাবেন।
ঠিক আছে বাবা, আল্লাহ তোমাদের ভালো করুক।